দুই হাজার চব্বিশ সালে এসে এআই এতটাই আপডেট হয়েছে, দুইটা ফটো দিয়ে মাত্র এক ক্লিকে এআই দিয়ে এরকম ভিডিও বানানো সম্ভব। হ্যাঁ বন্ধুরা, এআই কে দুইটা ফটো দেবেন, মাত্র এক ক্লিকে এরকম ভিডিও তৈরি করে দিবে। আর আপনারা হয়তো অনেকে জানেন যে বর্তমান সময়ে এরকম ফটো থেকে ভিডিও তৈরি করা ভিডিওগুলো টিকটকে ব্যাপক পরিমাণে ভাইরাল। টিকটকে এই ভিডিওগুলো আপলোড করলে ফর ইউতে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে দুইটা ফটো থেকে এরকম ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তাই ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট একটাই থাকবে, পুরো ভিডিওটা থেকে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন তাহলে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাওয়া যাক। ওকে, ফটো থেকে ওইরকম ভিডিও তৈরি করার জন্য আমরা ফার্স্ট অফ অল দুইটা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব। তার জন্য চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। দেন সার্চ বক্সে লিখে দেবো পিক্সেল কাট। পিক্সেল কাট লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে দেখেন একটা ওয়েবসাইট চলে এসেছে, আপনারা সিম্পলি ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তারপর এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভার নামে একটা পোস্ট আছে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করে দিবেন। তারপর যে ছবিগুলোর আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ছবিটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি ছবিটাকে সিলেক্ট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিল। তারপর এটাকে সেভ করে নিব, তার জন্য উপরে সেভ এখানে ক্লিক করে দিব। দেন এই ফটোটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। সেম ভাবে আমি আরেকটা ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতেছি। তো ফ্রেন্ডস, আমি দুইটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েছি। এবার চলে যাবো আমরা পিক্সেল অ্যাপে। দেন উপরে প্লাস এখানে ক্লিক করে দিব, তারপর ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড ইমেজ অ্যাড করে নিব। দেন টিক মারে ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিব। তো আমি ব্যাকগ্রাউন্ড ইমেজটাকে অ্যাড করে নিলাম। এবার আমরা ওই দুইটা ছবিকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে একসাথে বসিয়ে দিব। তার জন্য আবারও প্লাস এখানে ক্লিক করে দিব। দেন ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমি একটা ছবি অ্যাড করে নিলাম। তো এটাকে সুন্দরভাবে ছোট করে অ্যাডজাস্ট করে জায়গা মতো বসিয়ে দিব। তো ফ্রেন্ডস, আমি দুইটা ছবিকে সুন্দরভাবে অ্যাড করে নিলাম। এবার এটাকে সেভ করে নিব। তার জন্য উপরে সেভ এখানে ক্লিক করে দিব। দেন সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিব। তারপর কাস্টমার পাশে অ্যারো এখানে ক্লিক করে দিব। তারপর আলট্রাতে ক্লিক করে দিব। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে ফটো আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার আমরা এই ফটো থেকে ভিডিও তৈরি করব। তার জন্য আবারও গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। দেন সার্চ বক্সে লিখে দেবো pixsverse ai. তো আমি এটা লিখে সার্চ করে দিলাম। তারপর নিচে দেখেন একটা ওয়েবসাইট চলে এসেছে, আপনারা সিম্পলি এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অবশ্যই আপনাদেরকে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে দেখেন সাইন আপ, এখানে ক্লিক করে দিব। তারপর এখানে দেখেন user name, email, password, confirm password, এখানে সবগুলো আপনি দিয়ে নেবেন। তো আমি ইউজার নেমের জায়গায় আমি আমার নামটা দিয়ে নিতেছি। এখানে ইউজার নেম দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন মাঝখানে যাতে কোনো স্পেস না থাকে। তো আমি ইউজার নেম দিয়ে দিলাম। তারপর নিচে দেখেন ইমেল, এখানে একটা ইমেল লিখে দেবো। তো আমি একটা ইমেল দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। তো এখানে সেম পাসওয়ার্ড দুই জায়গায় দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড দেওয়ার সময় অবশ্যই পাসওয়ার্ডটা খুব হাঁটি করে দিবেন, সংখ্যা দিবেন, আবার প্লাস মাইনাস এগুলো দিবেন, স্টার দিবেন। তো আমি উপরে একটা হাঁটি করে পাসওয়ার্ড দিয়ে নিলাম। তারপর সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিলাম। তারপর নিচে দেখেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর এখানে দেখেন ভেরিফিকেশন কোড, আপনি যে ইমেলটা এখানে দিয়েছেন সেই ইমেল একটা কোড চলে গেছে, সেই কোডটাকে এখানে সাবমিট করতে হবে। তার জন্য চলে যাবো আমাদের ফোনে থাকা জিমেল অ্যাপ্লিকেশনে। দেখতেই পাচ্ছেন এখানে আমাদেরকে একটা মেল করা হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ছয় সংখ্যার কোড পাঠানো হয়েছে। কোডটাকে এখান থেকে কপি করে নিব। তো আমি কপি করে নিলাম। তারপর এই কোডটাকে এখানে সাবমিট করে দিব। তো আমি সাবমিট করে দিলাম। তারপর নিচে কন্টিনিউতে ক্লিক করে দিব।
দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণভাবে অ্যাকাউন্টটা তৈরি করা হয়ে গেছে। দেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন গ্যালারির মতো একটা আইকন আছে, এখানে ক্লিক করে দিব। তারপরে একটু আগে পিক্সেল অ্যাপ থেকে যে ফটোগুলো আমরা অ্যাড করলাম সেই ফটোটাকে সিলেক্ট করে দিব। তারপরে এখানে আমাদেরকে একটা প্রম্পট লিখে দিতে হবে। তো আমি এই প্রম্পটটা দিয়ে দিলাম, স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রম্পটটা দেখা যাচ্ছে, এই প্রম্পটটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপর নিচে দেখেন পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ড, আপনি যত সেকেন্ডে ভিডিও বানাতে চাচ্ছেন অত সেকেন্ড এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি পাঁচ সেকেন্ডে ভিডিও বানাতে চাচ্ছি, পাঁচ সেকেন্ডটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে your video is generating. এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করে নেবেন। তো ফ্রেন্ডস, আমি এখানে কিছুক্ষণ সময় ওয়েট করলাম, তারপর নিচে দেখতেই পাচ্ছেন জেনারেট করে দিয়েছে। তো আমি ভিডিওটার উপর একবার ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন ফটো থেকে আমাদের কত সুন্দরভাবে ভিডিওটা এডিট করে দিল। এটাকে ডাউনলোড করার জন্য নিচে দেখেন ডাউনলোড আইকন, এখানে ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন এই ভিডিওটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনি নতুন কিছু শিখতে পারেন তাহলে এরকম আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।